প্রিয় বাবাজিরা, আজকে আমরা জানব জিলহজ মাসের আমল সম্পর্কে। জিলহজ মাসের আমল হচ্ছে, আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, ও আমার সাহাবীরা, যদি জিলহজ মাস আসে যায় তাহলে চাঁদ দেখার পর থেকে নিয়ে ঈদের দিন পর্যন্ত তোমরা নিজেদের চুল, নখ এবং যত ধরনের পশম আছে এগুলা কাটা থেকে বিরত থাকবা। কেননা যদি তোমরা এগুলা থেকে বিরত থাকো, ঈদের দিন এগুলো কাটো, আল্লাহর পয়গম্বর বলেন আপনার আমার আমল নামায় কোরবানির সওয়াব লিখে দিবে। আজকে আপনি আমি কোরবানি করি, কোরবানি কবুল হয় কি হয় না এটা সন্দেহ। কারণ অনেকে ভাগাভাগি করে কোরবানি দিই, অনেকে পান্ডরা দিয়ে কোরবানি করি, 7 দিন ব্যক্তি মিলে একসাথে কোরবানি করি, কিন্তু কারো টাকা যদি একটু পরিমাণ যদি হারাম হয়ে যায় তাহলে কোরবানি নষ্ট হয়ে যাবে। অনেকে অনেকভাবে কোরবানি দেয়, কেউ হারাম টাকা কোরবানি দিয়ে নিজের আত্মসম্মান রক্ষা করার জন্য কোরবানি করে। আল্লাহর পয়গম্বর বলেন, কোন বান্দা বান্দি যদি জিলহজ মাসের চাঁদ দেখে, দেখার পর থেকে নিয়ে ঈদের দিন পর্যন্ত তার চুল, নখ, পশমগুলো না কাটে, আল্লাহর পয়গম্বর বলেন ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ তাআলা কোরবানির সওয়াব লিখে দিবেন। যদি কেউ কাটতে চায়, যাদের অনেক দিন হয়ে গেছে, তাহলে তারা যেন জিলহজ মাস আসার আগে আগে, অর্থাৎ আগের দিন, আজকে যেরকম ভাবে জিলহজ মাসের 29 তারিখ, আজকে সময় আছে, আমরা আসরের আগে আগে নিজেদের চুল, নখ, পশমগুলা কেটে ফেলবো। পারবো তো ইনশাআল্লাহ। এরপরে বলেন 2 নম্বর, জিলহজ মাসের প্রথম দশকের রোজা রাখা, অর্থাৎ 9 তারিখ পর্যন্ত রোজা রাখা আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য। 3 নম্বর হচ্ছে বিশেষ করে 9 নম্বর তারিখে রোজা রাখা। 4 নম্বর হচ্ছে আল্লাহ তাআলার জিকির করা। 4 নম্বর কি? আল্লাহ তাআলার জিকির করা। কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা বান্দি, তোমরা যদি আমাকে মহব্বত করো, উদউনি, তোমরা যদি আমাকে ডাকো, ও বান্দা বান্দি, তোমরা যদি আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আজকে বান্দা বান্দি আল্লাহকে মোহাব্বত না করে, আল্লাহকে না ভালোবেসে দুনিয়ার সকল কাজের মধ্যে যায়। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও দুনিয়ার মানুষেরা, তোমরা এমন সম্মানিত রবকে ফালাইয়া কই যাইতেছো, কই ছুটতেছো? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা যদি আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। যেই বান্দা বান্দি আল্লাহকে পাওয়ার জন্য এক পাও হেঁটে যায়, আল্লাহ তাআলার রহমত ওই বান্দা বান্দির জন্য 10 পাও এগিয়ে আসে। 5 নম্বর হচ্ছে তাকবীর বলা। কি বলা? তাকবীর। তাকবীরটা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা বেশি বেশি পড়া, আল্লাহ তাআলার সিফাত অনুযায়ী, নাম অনুযায়ী আল্লাহকে ডাকা। এই তাকবীরটা সকল ইমামদের জন্য, সকল মুসল্লিদের জন্য, সকল মানুষদের জন্য আবশ্যক। যদি কিনা কোনো বান্দা বান্দি যদি এগুলো ছেড়ে দেয় তাহলে গুনাহগার হবে। এটা কিভাবে পড়বে? 9 তারিখে ফজরের পর থেকে নিয়ে 13 তারিখ আসর পর্যন্ত বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। 6 নাম্বার হচ্ছে সামর্থ্য অনুযায়ী যাদের সামর্থ্য আছে কোরবানি করা, আর যদি কোরবানি না করতে পারে, সামর্থ্য না থাকে, তাহলে কোনো সমস্যা নাই। তাহলে কোরবানি করা কার জন্য সামর্থ্য? যে ব্যক্তি যার ঋণ নাই, যে ব্যক্তি নেশা পরিমাণ পর্যন্ত তার ধন সম্পদ নাই, ওই ব্যক্তি কোরবানি করতে পারবে না। আপনি আমি কোরবানি করি, আজকের টাকা ধার নিয়ে কোরবানি করে ছেলে সন্তানদের জন্য, ছেলে সন্তানদেরকে খুশি করার জন্য। মেয়ের শ্বশুর বাড়ি থেকে লোক আসবে, তাদেরকে খুশি করার জন্য কোরবানি করি। ছেলের শ্বশুর বাড়ি থেকে লোক আসবে, আমার মেয়ের জামাইরা কোনো কোরবানি দেয় না। এই কথা থেকে বাঁচার জন্য সুদের টাকায় আপনি কোরবানি দেন, দুনিয়ার মানুষকে ভয় করিয়া কোরবানি দেন, আল্লাহর ভয় না।
তাহলে সামর্থ্য হলে কোরবানি করবো ইনশাআল্লাহ, রাজি তো? 7 নম্বর হচ্ছে যাদের সামর্থ্য আছে আল্লাহর ঘর তাওয়াফ করা, আল্লাহর ঘরকে বেশি বেশি মহাব্বত করা, আল্লাহর ঘরের দিকে যাওয়া। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এমন একদিন সময় দিও যেই দিন আমাদেরকে আপনার ঘরের মধ্যে যাওয়ার তৌফিক দিও। আপনার ঘর কত সুন্দর, আপনার ঘর একবার দেখার জন্য আমাদের সবাইকে আপনি তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, ওই সকল মানুষকে আপনি মাফ করে দেন আল্লাহ। এই জিলহজ মাসের কদর করার তৌফিক দান করেন আল্লাহ। ওগো আল্লাহ, হালাল হারাম মেনে কোরবানি করার তৌফিক দান করেন গো আল্লাহ। বেশি বেশি আপনার জিকির করার তৌফিক দান করেন গো আল্লাহ। যে আমলগুলো বলেছে আমলগুলা আমরা সবাই করতে পারে সেই তৌফিক আপনি দান করেন।